এদিকে টাকা খাবি পরে।
গাইস মোমো তো এতক্ষণ ভিডিও বানিয়েছি, এত খিদে পেয়ে গেছে না, এদের কাউকে সব হ্যাংলার মতন দাঁড়িয়ে রয়েছে। দেখো একটা হ্যাংলা, দেখ দেখ না না, খাবার এর সাথে ভাগ হবে না।
ভাইরে দিবি না, পাশের ভাই রয়েছে দেখ।
দেখ দা, ওই দেখো একটা হ্যাংলা বসে আছে, একটা হ্যাংলা দেখে দেখ, এই হ্যাংলাটা দেখে দেখাবে
সব তো নিজেই মারলি, এক পিসও তো দিলি না।
আর এই
দরকার নেই থাকুক। ওই একটা হ্যাংলা আমি খাই, তোরা দেখ। পেট ভরে খাবো না।
কেউ খাবে না তোরটা। তুই খাবি? তুই খাবি?
দিলে তো খাবো।
ওই দেখ আগে ওরে মোমো দে সোনালিকে। ওই যা যা, তাড়াতাড়ি ছাড়, তাড়াতাড়ি ছাড়।
চলে আয় সবাই।
মন্টু এটা ঠিক আছে।
এ মা আর উমার খাবে।
মন্টু তুই পালাচ্ছিলি কেন বুনু? তুই পালাচ্ছিলি কেন আগে বল।
মন্টু বলছে মন্টুকে একটাই প্লেট দিতে হবে।
নে সালা।
মন্টু একটা ছাড়া খাবে না, না মন্টু এইসব এক পিস দু পিসে মন্টুর কিছু হয় না।
না নিয়ে নে, নিয়ে নে একটা, দাদা দাদা তুই একটা দিয়ে নে। চলো গাইস সবাই মিলে খাবো।
হ্যাঁ আমার জন্য এক পিস আর তোর জন্য এক পিস।
তুইও খাওয়া দাওয়া করে দিলাম একটা।
নে দা।
প্লেটের এখন তো একটাই পড়ে আছে। আর স্যুপটা গরম, তখন মোমোটা চাটনি দিয়ে খেয়ে নে।
বাড়ি একটা স্যুপ বানিয়েছিলি, যা লাগলো না।
বাড়ির স্যুপটা সেদিনকে স্যুপ বানিয়েছি। সবাই মিলে খাওয়া দাওয়া করো।
হ্যাঁ খুব সুন্দর খেতে। আর নিবি শুনুন।
না না,
দে দা, আমি একটু চাটনি।
এত এত হরে কৃষ্ণ করে এইসব চিকেন মানে মোমোটা ঝাড়াচ্ছিস কেন রে বাবাই? ভণ্ড সাজেছিস এগুলো।
এই চিকেন মোমো খেলি তো
ওই তিলক টেনে, তিলক
তা কি হয়েছে?
তিলক টেনে।
টেনে, তিলক টেনে সব করে না। বল তুই বল, করে এগুলো, করে এগুলো নিশ্চয়ই করে না।
খাওয়ার সময় নো কথা।
তো গাইস আমরা এখন বাড়ি যাব।
স্যুপ।
আমার সেদিন স্যুপ করেছিল দারুণ, আমার সেদিন স্যুপটা যা হয়েছিল দারুণ। সোমবার ভিডিও। চলো গাইস বাড়ি যাবো।